ভাই ভালো আছেন?
আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। এটা কি হয় এটা দিলে?
এটা বক্সিং, বক্সিং খেলা, মানে আপনার ইয়া শক্তিটা মানে দেখবে আর কি, মানে মানে কত পাওয়ার আছে আপনার ইয়াতে।
মানে শক্তি আছে কিনা পরীক্ষা? আমার শক্তি আছে কিনা? কত পাওয়ার আছে? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? মারবো নাকি? কত করে দিতে হয়? বিশ টাকা। Okay fine. তাহলে আহ মামা এই পাশে আসেন না, দেখি কত কতটুকু শক্তি আছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? এই তো ভাই ভালো আছেন না? তাহলে মারবো। আহ সর্বোচ্চ কত উঠাইছিল কে?
নয়শো নিরানব্বই উঠেছিল একজন মহিলা, নয়শো নিরানব্বই উঠেছিল কালকে একজন মহিলা।
হ্যাঁ হ্যাঁ, নয়শো। মহিলা? আমি তো পুরুষ, আমি পারবো না? এক মহিলা নাকি নয়শো নিরানব্বই উঠেছিল। দেখি আমি কতটুকু পারি। আহ কতটুকু উঠছে দেখি দেখি, এখনো উঠতেই আছে তো। হ্যাঁ, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো বারো। হ্যাঁ, সাতশো বারো। অনেক কম, অনেক কম। হ্যাঁ মোটামুটি। আরেকটা ট্রাই করবো। ওকে ফাইন, দেখি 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 আরেকটা ট্রাই করি দেখি। আহ কই মামা কই গেল? মামা আরেকবার ট্রাই করতে বলতেছে। হ্যাঁ, কত কত ছিল?
সাতশো বারো,
হ্যাঁ না, আমারও ছিল সাতশো বারো। ওকে ফাইন, এবার দেখি কত ওঠে। হ্যাঁ হ্যাঁ, এবার কত উঠবে দেখি। আমার তো হাতের অবস্থা খুব খারাপ। চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এ সাতশো পঞ্চাশ। যাক যাক, এবার তো ভালো ভাই। আচ্ছা আচ্ছা, যাক তাহলে মোটামুটি ভালোই উঠাইছি। হ্যাঁ, কত দিতে হবে ভাইয়াকে? কত ভাইয়া, কত? ভাইয়া টাকা না নিলে আমি খুব মন খারাপ করি ভাইয়া। Thank you ভাই, thank you so much. না, এটা একটা এটা একটা ভালো ব্যবসা। হ্যাঁ, এটা একটা বিনোদনের ব্যবসা। একটু সাইড দেন। কয়েকদিন আগে সানমারে আমি একটা ভিডিও করছিলাম যেখানে ওই পুতুল ক্যাচ করে, হ্যাঁ এরকম করে ধরে আর ফেলে, ওই পুতুল নিয়ে আর এই জায়গায় একশো করে টাকা নেয়। নর্মালি পুতুল কেউ ধরতে পারে না, টোটালি মানে একটা ধান্দাবাজি ব্যবসা আর কি। হ্যাঁ, আমি ভিডিওতে বলছিলাম, কিন্তু এটা দেখেন, এটা আপনার শরীরের একটা পরীক্ষা হবে। হ্যাঁ, তো এই ব্যবসাটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, thank you so much, thank you so much. ভালো আছেন তো? ব্যবসা করলে অন্তত মানুষ ঠকানো ব্যবসা করা যাবে না। হ্যাঁ, বিশ টাকা মাত্র, তো ভালো বিনোদন পাইছি আমি। যাক, ধন্যবাদ আপনাকে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।